আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি ডক্টর শুজের কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর ডক্টর শুজ, মন ভরে ডক্টর শুজ আপনারা দেখবেন, কিনবেন। এখনকার সময় কিন্তু পা ফাটার সমস্যাটা অনেক বেশি, পায়ে কিন্তু যত্ন নেওয়াটা অনেক বেশি দরকারি, কারণ পা ভালো না থাকলে কিন্তু মনও ভালো থাকে না।
ভালো থাকবেন না, হাঁটতে পারবেন না, হাঁটতে না
ডক্টর শুজ পরলে পা ভালো থাকবে, মনও ভালো থাকবে। আর যাদের ডায়াবেটিসের প্রবলেম আছে তাদের তো একদম খুবই দরকারি জিনিস, কারণ কি ডায়াবেটিসের রোগীদের পা কেটে গেলে, ছিলে গেলে সেটা কিন্তু সারাটা অনেক ঝামেলা, ঘা কিন্তু শুকাইতে চায় না।
পারলে ঘুরতে যেতে পারবেন না, তাদের তো জি।
সেক্ষেত্রে ডক্টর শুজের প্রচুর কালেকশন আছে। এই ভিডিওটা যদি পুরো দেখেন তাহলে কিন্তু আপনারা দাম সম্পর্কে আপনাদের আইডিয়া হয়ে যাবে। এটা প্রাইসটা বলে দেই,
এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা প্রাইস পড়বে।
1400 টাকা প্রাইস।
আর এটা হলো লেডিস ডক্টর স্যান্ডেল, এটা flat One part sole থাকবে।
Ladies doctor sandal.
আর এটা হিল হবে প্রায় 1.5 ইঞ্চি হিল হবে,
আচ্ছা, আর আমরা সাধারণত নর্মাল যে জুতাগুলো পরি সেগুলো পরলে কিন্তু প্রথম দিন পা ছিলে যায়, কিন্তু এটাতে কিন্তু পা ছিলবে না।
ঠিক আছে। আর এটা কিন্তু লেদারের আস্তর দেওয়া হওয়ার কারণে ভিতরে অনেক সফট থাকবে, অনেক কমফোর্টেবল হবে, আর ওয়ান পার্ট সোল হবে।
এতটা আরামদায়ক, এতটা আরামদায়ক মনে হবে এটা যেন এক বছর ধরে পরতেছেন, যেন পুরাতন জুতা।
জি। আর এগুলো লং লাস্টিং স্যান্ডেল, আপনি রেগুলার পরলেও আপনি এক বছর পরতে পারবেন।
আর এগুলো নতুন আনা হয়েছে, আপনারা কিন্তু টেম্পার 3 বছরের বেশি সময় পাবেন।
হ্যাঁ, এগুলো ফুল টেম্পার থাকবে আর অনেক লাস্টিং করবে। এটা হলো আপনার কালারটা কি, এটা note colour, note colour.
আচ্ছা, প্রাইস নুট colour price.
এটা প্রাইস থাকবে 1400 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, এরপরেরটা দেখাই ভাইয়া, এটা তো গড়ির বেল্টের মতো কালার আছে, এখানে তিনটা কালার আছে।
আর এটা প্রাইস থাকবে 1400 টাকা প্রাইস। হ্যাঁ, এটার মধ্যে আর কালার আছে, যেমন এই যে কালারগুলো একটু উল্টোপাল্টা হয়ে গেছে, দেখেন এই colour off white colour, black colour.
ও আচ্ছা আচ্ছা, দেখেন তিনটা কালারে কিন্তু অনেক জোস।
প্রাইস থাকবে কত? 1400 টাকা প্রাইস। আর সাইজ হবে, হ্যাঁ, এক জোড়া, এক জোড়া, হ্যাঁ।
পার জোড়া, তিন জোড়া না কিন্তু আবার প্রতি জোড়া, প্রতি জোড়া হচ্ছে 1400 টাকা।
তবে প্রাইস থাকবে 1400 টাকা। সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর হিল হবে ওয়ান পার্ট হিল হবে, তিনটা কালার হবে, 1 ইঞ্চির একটু উপর হবে, 1.5 ইঞ্চি হবে।
আচ্ছা, আমরা এটা 1 ইঞ্চ। আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা কিন্তু আরো সুপার হিট।
এটা কিন্তু ঘড়ির বেল্টের ডিজাইনের মতো।
হ্যাঁ, গরিব বেল্টের ডিজাইন হবে, এটা কিন্তু আপু বলতেছিল। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা প্রাইস। আর সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, ওয়ান পার্ট সোল হবে। আর সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করবেন। আর এগুলো কিন্তু দোকানে আসতে পারলে গুড, না আসতে পারলে ভেরি গুড, সমস্যা নাই।
দোকানে আসতে হবে না, বাসায় ছোট বাচ্চা আছে, আসা লাগবে না। না আসতে পারলে সমস্যা নাই, বেরিয়ে করে বলো,
না আসতে পারলে অনলাইন অর্ডার করবেন, সমস্যা নাই, আমাদের তো অপশন আছেই।
আমরা আপনাদের সেবা নিয়োজিত।
হ্যাঁ, না
আর আপনারা এসে দেখতে না পারলে কে আপু এসে জুতা দেখাবে আপনাদেরকে, কোনো সমস্যা নাই।
অসুবিধা নাই। হ্যাঁ, আমরা কিন্তু আপনাদের মধ্যে কিন্তু প্রচার করতেছি আপনার মাধ্যমে যে এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা প্রাইস। এটাও কিন্তু আপনার কালার হবে, দুইটা কালার হবে, এটা পিঙ্ক কালার হবে আর ব্ল্যাক কালার হবে। One part sole ladies doctor sandal, এগুলো সাইজ হবে অ্যাভেলেবেল, ডিজাইন হবে প্রচুর, কালার হবে প্রচুর, ডিজাইন হবে।
এই ভাইয়া
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা প্রাইস। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, প্রাইস থাকবে 1400 টাকা প্রাইস। আর এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর একটা ডিজাইন হবে, এই যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু আপনার দুই স্টেপ। অনেকে চাচ্ছিলেন না পরে যে সামনে এক পাঞ্জা না পরে দুই ফিতার মধ্যে পড়বে, দুই স্টেপ।
হ্যাঁ হ্যাঁ, এটা না অনেকটা ছেলেদের স্লিপারের মতো, ঠিক না?
প্রাইস পড়বে মাত্র 1400 টাকা প্রাইস বলে। হ্যাঁ এরকম বলে। আসলে এই ডিজাইন গুলো হ্যাঁ ছেলেদের হয় মেয়েদের হয় ডিজাইনটা, এটা লেডিস, কিন্তু প্রাইস থাকবে মাত্র 1400 টাকা প্রাইস।
কিন্তু আসলে লেডি স্লিপার। আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই।
এটা ব্ল্যাক কালার হবে, অফ হোয়াইট কালার হবে, তারপরে পিঙ্ক কালার হবে। আর মেয়েদের সব থেকে সুন্দর সব থেকে ফেভারিট কালার হলো পিঙ্ক কালার। এই কালার কিন্তু খুবই চমৎকার, হ্যাঁ জাতীয় কালার।
জাতীয় কালার, এমন কোন মেয়ে নাই যে পিঙ্ক কালার জামা জুতা ব্যাগ নাই।
হ্যাঁ হ্যাঁ, এই গোলাপি কালারটা একদম ছোট থেকেই মানানসই বাচ্চাদের পায়ে, একদম ছোট থেকে
ছোট মেয়ে মানুষ হোক আর বড় মেয়ে মানুষ হোক, পিঙ্ক তো পিঙ্কই।
সবাই পায়ে পিঙ্ক কালার।
আচ্ছা, হ্যাঁ,
কত আছে গোলাপি এখন ট্রেনে। এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা প্রাইস। আর এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটাও ডক্টর।
ডক্টর স্যান্ডেলের মধ্যে একটু আপডেট কাজ করা।
আচ্ছা, এটার প্রাইসটা?
অনেকে চাচ্ছিলেন যে একটু ডক্টর স্যান্ডেল পরবো, কিন্তু আরাম হইতে হবে ডক্টর স্যান্ডেলের মতো, আবার কাজ হইতে হবে পার্টি স্যান্ডেলের মতো, সমন্বয় করে নেওয়া হচ্ছে।
আচ্ছা, এটা প্রাইস।
এগুলো প্রাইস মাত্র 1400 টাকা প্রাইস পড়বে এটা।
আচ্ছা, নেক্সট
এটার মধ্যে আরো কালার হবে, এই যে কালার গুলো।
এগুলো দেখে আমরা একটু।
আচ্ছা ঠিক আছে, ডক্টর স্যান্ডেল আমি আগে দেখাই। এটা পড়বে 1450 টাকা প্রাইস। এটা one part sandal, ladies doctor sandal. এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর এটা হলো মাস্টার কালার হবে, তারপরে এটা একটা কালার হবে, এখানে আরেকটা কালার হবে, এই যে ক্রিম কালার হবে। টোটাল তিনটা কালার হবে। এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
ডক্টর শুজ, Doctor shoes
Doctor sandal, ladies doctor sandal, price থাকবে মাত্র 1450 টাকা প্রাইস। আর সবাই চাচ্ছিলেন যে ডক্টর স্যান্ডেলের মধ্যে কালো কালার আছে কিনা, তো এতগুলো জুতার মধ্যে একটা কালো কালার ছিল না, কিন্তু আমরা কিন্তু কালো কালার এবার সপ্তাহে নিয়ে আসছি। এই যে কালো কালার, মানে কালো সব থেকে বেশি চলে, সবাই কালো চাচ্ছিলেন, এই জন্য প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস। কালো আর ব্লু দুইটা কালার হবে এটা। বিশেষ করে কালো কালারটা কিন্তু খুবই সীমিত, অর্ডার করবেন দ্রুত।
প্রাইস হচ্ছে
প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস। তারপরে এখানে আরেকটা ডিজাইন হবে, এই যে এটা মাস্টার কালার হবে, এটা প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস। ওয়ান পার্ট সোল হবে, সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, মাস্টার কালার। এটা ক্রিম কালার হবে, প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস। এগুলো ডিজাইন হবে, প্রচুর ডিজাইন হবে। দেখেন এটা মাস্টার কালার হবে, এটা একটা কালার হবে, এই কালারটা কি অ্যাশ কালার নাকি? প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস। এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, একেবারে সিম্পলের মধ্যে। অনেকে চাচ্ছিলেন যে একদম সিম্পল হবে, কোনো রকম স্টিকার, বকলেস, স্টোন কোনো কিছুই থাকবে না, তাদের জন্য এই জুতাটা হ্যাঁ একদম প্লেন।
প্লেনের মধ্যে যারা চান ফ্ল্যাট, তারা এগুলো নিতে পারেন।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা প্রাইস। আর সোল থাকবে ওয়ান পার্ট সোল, সম্পূর্ণ বাইরের কালেকশন এগুলো। তারপর দুই ফিতার মধ্যে চাচ্ছিলেন যারা, দুই ফিতার মধ্যে থাকবে ক্র্যাপ সোল, ওয়ান পার্ট সোল থাকবে, প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস। এটা পড়বে 1450 টাকা প্রাইস, নোট কালার। আর এটা অ্যাশ কালার, প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এটা আরেকটা ডিজাইন হবে, এটা পড়বে 1450 টাকা প্রাইস। এটা তিনটা কালার হবে, এই তিনটা কালার যদি আমরা একসাথে রাখি কোনটা বেশি ভালো লাগে বুঝতে পারবেন। প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস।
আর এখানে আরো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন।
এগুলো একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, এগুলো দুই ফিতার মধ্যে, এগুলো পড়বে মাত্র 1350 টাকা প্রাইস, ওয়ান পার্ট সোল থাকবে।
এগুলা কিন্তু শীতে ঘরে আরাম করে পরার জন্য, যাদের পা কাটার প্রবলেম আছে, ঘরে বাইরে সব জায়গায় পড়তে পারবেন। অনেকে আছেন বাইরে পরার চাইতে ঘরে পরার জুতাটা একটু বেশি আরামদায়ক আর বেশি টেকসই এবং বেশি দামি কিনে থাকেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এটা পড়বে 1450 টাকা প্রাইস, এটা পড়বে 1450।
এগুলো 1450, বাসায় পড়লে 2 বছর অনায়াসে পড়তে পারবেন। আচ্ছা ভাই, এগুলো একটু দেখাই না, এগুলো পরের এপিসোডে দেখাই। এখন আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, কারণ অনেক বড় ভিডিও আপুরা দেখতে চায় না। আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখাই। এটা হচ্ছে ব্যাংকক বাজার। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। আর এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। ভাইয়াদের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই পণ্যগুলো কিনতে পারবেন। আর ভাইয়াদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটক আছে।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন। আজকের মতো আসসালামু আলাইকুম।